কবি না, হ্যাঁ, সাউন্ড হবে না।
কোনো কথা নেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন একটা বাগানে ঢুকতেছি, অনেক সুন্দর একটা বাগান, ফুল আর ফুল।
আসসালামু আলাইকুম গাইস, দেখেন এখন আমি একটা বাগানে ঢুকতেছি, অনেক এই বাগানে অনেক ফুল আছে, অনেক গাছ আছে।
দেখেন ফুল, প্রকৃতি, সাগর, সমুদ্র, এগুলো মানুষকে কিন্তু অনেক টানে, অনেক পছন্দ মানুষের। এই যে ফুলগুলা দেখেন কত সুন্দর ফুল, দেখছেন
দেখেন, আপনাদের দেখাচ্ছি। আবার বসে থাকার সাইডে বসে থাকার জায়গা আছে, সাইডে
কত সুন্দর ফুল দেখেন ভিউয়ার্স, দেখাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর ফুল। আল্লাহ তাআলা কত সুন্দর সৃষ্টি, একটা ফুল আর ফুল, কত সুন্দর, দেখছেন হেভি সুন্দর, মন চায় আসতে। কত সুন্দর একটা ফুল, কত সুন্দর একটা বাগান, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, দেখছেন। ঘুরে ঘুরে না দেখলে কিছুই বোঝা যায় না। প্রকৃতি কত সুন্দর, আল্লাহ তাআলা কত সুন্দর সুন্দর জিনিস সৃষ্টি করে রাখছে। যদি প্রকৃতির কাছে আসেন বা প্রকৃতির কাছে যদি একটু ঘোরেন, সময় দেন, দেখবেন মনটা অনেক ফ্রেশ, ভালো লাগবে। দেখেন কত সুন্দর প্রকৃতি, দেখেন কত ফুল, দেখেন ফুলের বাগানগুলো দেখেন, দেখেন ভিউয়ার্স, দেখেন কত সুন্দর ফুল।